আচ্ছা জেরিন, একবার কোনো ভোট বাড়িতে গিয়ে বেরিয়ে এলে কেমন হয়?
ভোট বাড়ি? কুমিল্লায় কোর্ট বাড়ি আছে বলে শুনেছিলাম, কিন্তু এই ভোট বাড়িটা আবার কোথায়?
আহা, ভোট বাড়ি মানে বুঝলে না, ভোটের বাড়ি, যে বাড়িতে ভোট হচ্ছে, মানে ভোটের কোনো প্রার্থীর বাড়ি।
সেখানে তো যাওয়াই যায়, ভোটের আগে না পরে? না মানে আগে গেলে একটু আদর আপ্যায়ন খানা পিনা ভালো হতো, পরে গেলে তো বোতল ফস করতো না।
বোতল ফস করার দরকার নেই, চলো দেখে আসি এই বাড়ির অন্দরমহলে ভোটের ফল নিয়ে কোন ফোঁসফাস চলছে।
হ্যাঁ প্রিয় দর্শক, এবার দেখবো ভোট রঙ্গনে একটি মজার আউটডোর স্কিট এই পর্দায়।
ওই ওরা আইতে এত দেরি করতেছে কেন? তোরা একটু দেখো, ভোট শেষ হয়েছে কোন বিকালবেলা, গুনতে এত সময় লাগে?
চাচা, এতগুলো ভোট, তাছাড়া সব সেন্টার থেকে রেজাল্ট আসবে, তারপর না ডিক্লিয়ার দেবে, সময় লাগে না।
ইয়ে, তোরা তো কিছুক্ষণ আগে বাইরে থেকে আইলি, তা আওয়াজ কেমন পাই?
আওয়াজ তো চাচা একটাই, চারিদিকে খালি কুমির কুমির শুনি।
আরে কুমির কুমির শোনো, কুমির কি ভাসতেছে নাকি ডুবতেছে?
কুমির এলো চাচা পানির জীব, এই ভাসে এই ডুবে।
ওই তোর কাছে আমি মারিফতি শুনতে চাইছি, একটু আগায় দেখ ওরা কতদূর।
এই চায়ের শেষ টানটা দিয়েই যাইতেছি চাচা।
ওই তোর কি মনে হয় আমি জিতব? না জিতে তো মানুষের ব্যাপার।
জিতবেন মানে? মনে করেন আপনি তো জিতেই রয়েছেন, এতদিন ধরে আপনি এলাকা থেকে নির্বাচিত হয়েছেন, এবারও নির্বাচিত হবেন।
এই তোরা সবাই ঠিকঠাক মতো ভোট দিস তো?
কি যে কন চাচা, ভোট হলো পবিত্র আমানত, এই জিনিস কি নষ্ট করা যায়?
কি রে লোকমান, রেজাল্ট পাইছ? খবর কি?
রেজাল্ট তো পাইছি, তবে খবর ভালো না মিয়া ভাই।
আরে ভালো না মানে কি? আমি ফেল করছি?
এইবার যত ফেল করবেন সেটা তো আমি আপনার আগেই কইছি, এটা তো জানা কথা।
তাইলে শুক্কুররাই পাস করলো।
করবো না, আজকের ইলেকশনে টাকা খরচ করতে হয়। ওই শুকুর আলী কত ঢালছে আন্দাজ করতে পারেন? আর আপনি
নির্বাচিত হয়ে শুধু নিজের বুসকাই বান্ধেন, পাবলিককে ভুলে যান। তাই আপনাদের পাবলিক কে ভোট দেবে?
ওই শুকুর আলী টাকা বিলাইলো বান্ডিলে বান্ডিলে, আর আপনার টাকা বাইর করেন টিপ্পা টিপ্পা।
সে যে ভোটে জিতবো না সেটা তো আমি আগেই জানতাম। মানুষের ভাত খায় না, হ্যাঁ তিন তিনবার ভোট দিয়ে জিতাইছি। ভোট শুরুর সময় দুলা ভাই, ভোট শেষ হয়ে গেলে তুই কোন শালা রে? আসলে মানুষের কোনো কাম করছে কোনোদিন?
টাকা ছাড়া কোনো কাম করছে কোনোদিন? এই জন্য আমি তারে কইছিলাম এইবার তুমি ইলেকশনে খাইও না।
হ্যাঁ ভাবি, আমিও না করছিলাম।
ছি ছি ছি, কি লজ্জার কথা।
ফেল করছে সেইটা বড় শরমের কথা না, কিন্তু ভোট যা পাইছে,
এই কয় ভোট পাইছে?
কয় ভোট পাইছে সেটা তো আপনার কাছে বলাই যায় ভাবি। তো মানে মাত্র তিন ভোট।
তিন ভোট? আরে আল্লাহ রে, আমার কি হইব রে, আমার কি হইব? আমি যা সন্দেহ করছিলাম তাই হইল রে আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ তুমি আমার এটা কি করলা আল্লাহ, এটা আমার কি হইল?
আরে ইলেকশন হইলো হার জিতের খেলা, তিন তিনবার জিতছি, এবার হলে হারছি, এতে ডুকরাইয়া কান্দনের কি হইল?
চুপ! আমি কি ইলেকশনে হারার জন্য কাঁদতেছি?
তো এটা খুবই শরমের কথা, মাত্র তিন ভোট।
আমি তো তিন ভোট পাইতে হের লেগে কাঁদতেছি না রে ভাই। হ্যাঁ যে জিতবো না এই কথা তো তোমরা আমার আগেই কইছিলা, তোমরা তার লেগে তোমাদের ভোটটাও তারে দেও নাই। কিন্তু আমি ভাবলাম আমি তার ঘরের মানুষ, এই ইলেকশনে খাড়াইছে, আমার ভোটটা আমি হেরে দিলাম, তাহলে কি হইলো? আমার একটা ভোট আর হেরে একটা ভোট, দুইটা, তিন নাম্বার ভোটটা তারে কেন দিল রে ভাই?
আরে তিন নম্বর ভোটটা আবার কেনা দিব? এত মানুষে কাম করছে, এত মানুষের টাকা নিছে, এত মানুষে খাইছে, তাদের মধ্যে থেকে কেউ দিছে?
তোমার খবর দিতে পারলাম। এতদিন খালি শুনছি জরিমন বাবার বাড়িতে অবাধে যাতায়াত, তার লগে নাকি ইটিস পিটিস আছে, গোপনে নাকি নিকাও করছে। এই কথাই কি সত্য হইল রে ভাই? আমার কপালটা তো ভাঙলো রে ভাই।
নাও শোনো কথা, কিসের মধ্যে কি কয়।
এই এই তাহলে তোমার হ্যাঁ ভোট দিল কেন? ওই বেটি তোমার ভোট দিল কেন? আল্লাহ, আমার এখন কি হইল? আমার পোলা পানের কি হইব?
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম।
মিয়া ভাই, ভোটে দিচ্ছি তাতে কি হয়েছে? আমরা তো ভাই ভাই, কুমির আর বোয়ালের মধ্যে কোনো পার্থক্য নাই, দুইজনের কাম ওই একই। ওই তোর একটা রাখছি স্লোগান দে তো।
কুমির বোয়াল ভাই ভাই, কুমির বোয়াল ভাই ভাই।
আসেন মিয়া ভাই, কোলাকুলি করি, মন খারাপ করেন না, ইলেকশনে তো হার জিত আছে।
আরে আল্লাহ রে, আমার কি হইব রে, আমার কি হইব?
ভাবি সাহেব, এতে তো হা হুতাশ করার কিছু নাই।
আরে ভাই রে, উনি তো ইলেকশনে হারার লাইগা হা হুতাশ করতেছে না, ওনার সন্দেহ আমারে তিন নম্বর ভোটটা কেনা দিবে।
তাইলে ও এই কথা ভাবি সাহেব, নির্বাচনে বাহার থেকে মনে করছিলাম মিয়া ভাই বুঝি জিতা যাইতেছে গা। সবাই কইলো বরাবরের মতো এইবারও কুমির মার্কা পাশ করব। আমি ঠিক করলাম, ভোট হইলো একটা পবিত্র আমানত, এইটা নষ্ট করা উচিত হইব না। আমি যখন জিতুমি না, তাহলে একটা ভোট নষ্ট করা ঠিক হইব না। ভাবি সাহেব, ওই তিন নম্বর ভোটটা বাইরে আমি দিছি। হ্যাঁ।